বাংলাদেশের সম্প্রতি যে পরপর কয়েকটা মৃদু ভূমিকম্প হল, তারপর থেকে কিন্তু আমাদের সবার মনে একটা প্রশ্ন ঘুরছে, আমরা আসলে কতটা প্রস্তুত? দেখুন, ভয় পাওয়াটা বা আতঙ্কিত হওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু শুধু ভয় পেয়ে বসে থাকলে তো কোনো লাভ নেই, তাই না? বরং চলুন আজ জেনে নিই এই ভয়টাকে কিভাবে আমরা শক্তিতে বদলে ফেলতে পারি, মানে প্রস্তুতিতে।
তো আজকের এই আলোচনায় আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা দেখব আতঙ্ক জিনিসটা নিজেই কতটা বড় একটা বিপদ। এরপর কথা বলবো গুজব নিয়ে। তারপর আসবে প্রস্তুতির শক্তি, মানে আমরা কি কি করতে পারি, ভূমিকম্পের সময় ঠিক কী করণীয়। আর খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো আমাদের শিশুদের কিভাবে সুরক্ষিত রাখা যায়। আর সবশেষে কিভাবে ভয় থেকে বেরিয়ে এসে আমরা পুরোপুরি প্রস্তুত হতে পারি, সেটা নিয়েও কথা বলবো।
আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম টপিকটা দিয়ে। আতঙ্ক নিজেই একটি বিপদ। ব্যাপারটা হলো, ভূমিকম্পের সময় আসলে কি ঘটছে তার চেয়েও বড় ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে আমাদের নিজেদের প্রতিক্রিয়া। মানে আমরা যা করি সেটাই অনেক সময় আরও বেশি বিপজ্জনক হয়ে ওঠে।
খুব সত্যি একটা কথা, তাই না? যে ভয় পেল সে তো সেখানেই অর্ধেক হেরে গেল। বিশেষজ্ঞরা ঠিক এটাই বলেন, কারণ ভয় পেলে না মানুষের ঠিকঠাক চিন্তা করার ক্ষমতাটাই কমে যায়, আর তখনই কিন্তু ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বাড়ে। তো এই রকম একটা পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখাটাই আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এখন প্রশ্ন হল, বেশিরভাগ হতাহতের ঘটনাগুলো আসলে কেন হয়? ভূমিকম্পের জন্য নাকি অন্য কিছুর জন্য? যদি আমরা রিসেন্ট ঘটনাগুলো দেখি, তাহলে একটা অবাক করা জিনিস সামনে আসে। বেশিরভাগ মানুষ কিন্তু ভবন ধসে মারা যাননি বা আহত হননি। তাদের হতাহতের মূল কারণ ছিল আতঙ্ক। মানুষজন আতঙ্কে হুড়োহুড়ি করে সিঁড়ি নামতে গিয়ে, এমনকি উঁচু বিল্ডিং থেকে লাফ দিয়ে মারাত্মকভাবে আহত হয়েছেন।
আতঙ্কের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলে আরেকটা বড় বিপদ, আর সেটা হলো গুজব। বিশেষ করে এখনকার সোশ্যাল মিডিয়ার যুগে একটা ভুল তথ্য আগুনের মতো ছড়িয়ে পড়ে, আর এই গুজবগুলো কিন্তু ভয়কে আরও কয়েক গুণ বাড়িয়ে তোলে। এর উদাহরণ তো আমরা নিজেরাই দেখেছি, তাই না? ভূমিকম্প হওয়ার কয়েক মিনিটের মধ্যেই দেখা যায় মেট্রো রেল ভেঙে পড়েছে বা বড় এক্সপ্রেসওয়েতে ফাটল ধরেছে, এই ধরনের সব ভুয়া খবর। অনেক সময় আবার অন্য কোনো দেশের পুরনো ভবন ধসের ছবি বা ভিডিও দিয়ে দেওয়া হয়। আর এই যাচাই না করা পোস্টগুলোই কিন্তু মানুষের মধ্যে প্রচণ্ড বিভ্রান্তি আর আতঙ্ক তৈরি করে।
তাহলে এই গুজবের স্রোতে আমাদের করণীয় কি? দেখুন, যে কোনো সংকটের সময় গুজব ছড়ানো বন্ধ করাটা কিন্তু আমাদের সবার একটা বড় দায়িত্ব। যে কোনো কিছু চোখে পড়লেই সাথে সাথে শেয়ার করার আগে একবার থামা উচিত, একটু ভাবা উচিত, এটা কি সত্যি? খবরটা নির্ভরযোগ্য কোনো মিডিয়া বা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মতো কোনো সরকারি সোর্স থেকে এসেছে কিনা সেটা দেখে নেওয়াটা খুবই জরুরি।
আচ্ছা, আমরা তো ভয় আর গুজবের মতো সমস্যাগুলো নিয়ে কথা বললাম। এখন প্রশ্ন হল, এর সমাধানটা কি? সমাধান একটাই, আর সেটা হল প্রস্তুতি। দেখুন, ভূমিকম্প কখন হবে সেটা তো আমরা আগে থেকে বলতে পারি না, এটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু আমরা যেটা করতে পারি তা হলো এর জন্য পুরোপুরি প্রস্তুত থাকা। প্রস্তুতির কথা যখন উঠলই, তখন একটা তথ্য শেয়ার করি, যা শুনলে হয়তো অনেকেই চমকে যাবেন। বিশেষজ্ঞদের মতে আমাদের ঢাকার প্রায় ৯০% ভবনই নাকি বিল্ডিং কোড ঠিকঠাকভাবে মেনে তৈরি করা হয়নি। ৯০%, ভাবা যায়? এই সংখ্যাটা কিন্তু আমাদের একটা খুব পরিষ্কার বার্তা দেয়। সেটা হলো, শুধু প্রাতিষ্ঠানিক ব্যবস্থার ওপর ভরসা করে বসে থাকলে চলবে না। ব্যক্তিগত আর পারিবারিক পর্যায়ে প্রস্তুতি নেওয়াটা যে কতটা জরুরি তা এই তথ্য থেকেই বোঝা যায়। এখন প্রস্তুতি মানেই যে খুব বিশাল কোনো আয়োজন করতে হবে তা কিন্তু নয়, বরং কিছু ছোট ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিলেই হয়। যেমন পরিবারের সবাই মিলে একটা জরুরি পরিকল্পনা নিয়ে আলোচনা করা, ঘরের কোন কোন জায়গাগুলো নিরাপদ সেগুলো আগে থেকেই ঠিক করে রাখা, স্কুল বা অফিসে যদি কোনো মহড়া হয় তাতে অংশ নেয়া, আর সব শেষে একটা ইমার্জেন্সি কিট তৈরি করে রাখা। এই সহজ কাজগুলোই কিন্তু বিপদের সময় অনেক বড় একটা পার্থক্য তৈরি করে দেয়। প্রস্তুতির কথা তো হলো, কিন্তু সেই আসল মুহূর্তটায় কি করতে হবে? মানে যখন কাঁপুনিটা শুরু হয় তখন আমাদের করণীয় কি? বিশেষ করে আমরা যখন কোনো বিল্ডিংয়ের ভেতরে থাকি, তখন সঠিক পদক্ষেপটা জানা জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে। ভূমিকম্পের সময় আমরা সবচেয়ে বড় আর সাধারণ যে ভুলটা করি সেটা হলো আতঙ্কে দৌড়ে বাইরে যাওয়ার চেষ্টা করা। এটা একদমই করা যাবে না। বিশেষ করে ঢাকার মতো একটা শহরে যেখানে বিল্ডিংগুলো খুব কাছাকাছি, সেখানে তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে নামা বা বাইরে দৌড়ে যাওয়াটা কিন্তু আরও অনেক বেশি বিপজ্জনক। তাহলে কি করতে হবে? দৌড়ানোর বদলে একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত আর সবচেয়ে নিরাপদ পদ্ধতি আছে, সেটা হলো ড্রপ, কাভার, হোল্ড অন। খুব সহজ তিনটা ধাপ। ধাপ ১, ড্রপ, মানে কম্পন শুরু হওয়ার সাথে সাথে মাটিতে বসে বা শুয়ে পড়ুন। ধাপ ২, কাভার, অর্থাৎ কোনো একটা শক্ত টেবিল বা ডেস্কের নিচে ঢুকে নিজেকে আড়াল করুন। আর ধাপ ৩, হোল্ড অন, মানে ওই টেবিল বা ডেস্কটাকে শক্ত করে ধরে রাখুন যতক্ষণ না কাঁপুনি থামে। হুড়োহুড়ি করে আহত হওয়া বা মাথায় কিছু পড়ে আঘাত লাগা থেকে বাঁচার জন্য এটাই কিন্তু সবচেয়ে ভালো উপায়। এই সব দুর্যোগের সময় যারা সবচেয়ে বেশি অসহায় বোধ করে তারা হলো আমাদের বাচ্চারা। ওরা খুব ভয় পেয়ে যায়, তাই ওদের মানসিক আর শারীরিক সুরক্ষা নিশ্চিত করাটা আমাদের জন্য একটা অনেক বড় দায়িত্ব। সম্প্রতি একজন সহকর্মী একটা ঘটনা বলছিলেন। ভূমিকম্পের পর তার ছোট্ট মেয়েটা কাঁদতে কাঁদতে তাকে বলছিল, চলো আমরা এই শহর ছেড়ে চলে যাই। এই ছোট্ট একটা কথা থেকেই বোঝা যায় শিশুদের মনে এই ঘটনাগুলো কতটা গভীর দাগ কাটে। ওদের ভয়টা কিন্তু একদমই অমূলক নয়।
তাহলে আমরা শিশুদের কিভাবে সাহায্য করতে পারি? প্রথমত, ওদের সাথে এই বিষয়গুলো নিয়ে শান্তভাবে খোলামেলা কথা বলতে হবে। বয়স অনুযায়ী সহজ করে সঠিক তথ্যটা দিতে হবে। আমাদের পরিবারের যে একটা সেফটি প্ল্যান আছে, সেটা বুঝিয়ে বললে ওরা ভরসা পাবে। ওদেরকে ড্রপ, কভার, হোল্ড অন ড্রিলটা শিখিয়ে দিলে ওদের আত্মবিশ্বাসও বাড়বে। আর সবচেয়ে জরুরি হল ভূমিকম্পের সময় ওদেরকে শক্ত করে ধরে রাখা। কোনো অবস্থাতেই দৌড়ানোর সময় ওদেরকে একা ছেড়ে দেওয়া যাবে না। তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি। পুরো ব্যাপারটা থেকে আমরা কি শিখলাম? মূল কথাটা হলো, ভয় পেয়ে বসে থাকলে চলবে না। আমাদের মানসিকতার একটা পরিবর্তন আনতে হবে। ভয়টাকে জয় করে সেটাকে প্রস্তুতিতে রূপান্তর করতে হবে। এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন একটা জাহাজ সমুদ্রে ঝড়ের মুখে পড়েছে। জাহাজের ক্যাপ্টেন কিন্তু ঝড়টাকে থামাতে পারবে না, কিন্তু জাহাজে যদি লাইফ জ্যাকেট থাকে, তাহলে যাত্রীরা নিজেদের বাঁচাতে পারবে। প্রস্তুতিও ঠিক সেরকম একটা লাইফ জ্যাকেট। আমরা ভূমিকম্পকে আটকাতে পারবো না, কিন্তু সঠিক প্রস্তুতি থাকলে এর ক্ষতিক্ষয় থেকে নিজেদের অনেকটাই বাঁচিয়ে রাখতে পারব। শেষ করার আগে চলুন আমরা সবাই নিজেকে একটা প্রশ্ন করি, আমাদের পরিবার কি আসলেই প্রস্তুত? শুধু ভয় পেয়ে দিন পার করার বদলে আসুন আমরা সবাই আজ থেকেই নিজেদের এবং আমাদের প্রিয়জনদের সুরক্ষার জন্য যে ছোট ছোট পদক্ষেপগুলোর কথা বললাম, সেগুলো নিতে শুরু করি।